Good governance, justice and public welfare. It is my honor to invite the Amir of Bangladesh Jamaat Islami, Dr. Shafiqur Rahman, to deliver the opening address. Dear audience, welcome the Amir of Bangladesh Jamaat Islami, Dr. Shafiqur Rahman, with a big round of applause. সম্মানিত মিডিয়া কর্মী ভাইরা, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আপনাদের জন্য পেছনে একটি নির্ধারিত জায়গা আছে, আপনারা সেখান থেকেই আপনাদের কার্যক্রম সম্পাদন করুন। আমাদের আমির জামাতের বক্তব্য এখনই শুরু হচ্ছে।
Assalamu alaikum wa rahmatullah and good evening to all. Alhamdulillahi Rabbil Alameen. Wassalatu wassalamu ala Rasulihil Kareem wa ala alihi wa sahbihi wa ahli baiti ajma'in. সম্মানিত অতিথিবৃন্দ, বিদেশি কূটনীতিকবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ, সুশীল সমাজের সদস্যবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষাবিদবৃন্দ, ভাই এবং বোনেরা, আজ আমি বিশাল এক দায়িত্বের ভার আমার কাঁধে নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। এ দায়িত্ব নিঃসন্দেহে বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে নয়, এই দায়িত্ব ওই সমস্ত মানুষের পক্ষ থেকে যারা স্বাধীনতার 54 বছরে তিলে তিলে স্বপ্নের জাল বুনেছিলেন যে তারা একটি সাম্য এবং ন্যায় ইনসাফের বাংলাদেশ পাবেন। তারা স্বপ্ন দেখেছিলেন